সোনাই চা করবে। তুমি ক কাপ চা করবে?
তিন কাপ।
তিন কাপ? আচ্ছা, দেখি ও কি করে চা করে। কি দেবে?
চিনি।
ও চিনি দেবে মাপ করে। দেখো বাতাসাগুলোকে সরিয়ে রেখেছে, দিয়ে ও চিনি দেবে। সোনাই চা করছে। সোনাই তুই চা করতে শিখে গেলি সোনাই? এইগুলো এখন ভরে রাখছে। এবারে কি দেবে?
চা।
এবারে চা দেবে? আচ্ছা, ও কি করে চা করে দেখি। এটা হচ্ছে চা, চা দিচ্ছে। আর কি দেবে?
হ্যাঁ, এবার আর কিচ্ছু দেবো না।
আর কিছু দেবে না?
না।
আচ্ছা,
ছাঁকনিটা।
ছাঁকনি। আচ্ছা, এখন চা বসাচ্ছে, ইন্ডাকশানে চা বসাবে। সোনা চা বসিয়ে দিল ইন্ডাকশানে। দেখা যাক চাটা। এখানে চা হচ্ছে, আর এখানে দেখো ট্রে দিয়ে সোনাই সব রেডি করছে। আর এখানে ইন্ডাকশানে চা হচ্ছে। সোনাই চা করতে শিখে গেল। সোনাই দেখো চা করে খাওয়াবে, তাই তো? ও আমার করেছে, মায়ের করেছে, আর ওর করেছে। এখানে চা হচ্ছে। এই যে সোনার দেহে চা ফুটে গেছে, সোনাইয়ের লিকার চা। আর সোনা কি করবে, চাটাকে ছাঁকবে। সোনাই কত কি শিখে গেল সোনা। সোনাই চা ছেঁকে ফেললো, চা হয়ে গেল, নিজেই চা করে নিল। আর কি বার করছে?
বিস্কুট।
চলো এবার চলো, চা দিয়ে বিস্কুট খাওয়াবে। চলো সোনাই চা একদম করে ফেললো, চা কমপ্লিট। চলো এবার সবাই চা খা।